কথা আসছে না যে।
আসবে না তো আমার হচ্ছে হেডফোন টেডফোন কিছু লাগা নাই, হোম থিয়েটার ডায়ার লাগা আছে, ওই জন্য হচ্ছে না। তো আমরা এখন খেলবো সেলিব্রিটি মানুষের সাথে। গ্যাংস্টার ওয়াইটি ইউটিউব চ্যানেল আছে যার এক লাখ চুয়াল্লিশ, ওই ধরনের দেড় লাখের কাছাকাছি আছে। তো ওকে, তোর সাথে খেলবো। দাঁড়া এক মিনিট, এটাই কাস্টমটা ক্লেম করে ওয়ান ওয়ান খেলবো গ্যাংস্টার। ওকে, বড় বড় মানুষজনের সাথে খেলবো আজকে।
तुमने क्या ही कहा।
তেরো পনেরো cyber limited ammo airdrop character skill no confirm. Okay, এই চলে আসছে, খেলা হবে। স্টার্ট করলাম। বলে দিই, আমার একটা স্পিকার নলেজ তো আছে আমার। আর একবার দেখে নিই, চেক টেক করে নিই, সব কিছু ঠিকঠাক আছে। ঠিকই আছে। স্টার্ট।
Free Fire India is set in a virtual world.
লাইটটা বন্ধ করে দিলে কেমন লাগে?
It's not based on the real world. Don't worry if you're eliminated.
Yes,
Respawn awaits.
এবার ভালো লাগছে রাতের বেলা। ওয়াও, কি গুলি নেওয়া যাক। এমপি ফোরটি। আরে মাথা, কি খেলা হবে গাইস, গাইস ওয়ান ওয়ান। আমি মরেছি যা। এ কোন জায়গা থেকে আসে? আরে মুভমেন্ট আছে, মুভমেন্ট আছে। টিপে মারা ফেলছি। ও টিপে ধরেছিলাম ওই জন্য মরে গেছে, না হলে আমি মরে যেতাম। ওয়ান শট যদি খেলতাম। এবার নেই, আমি ওয়ান শট চেষ্টা করি, ওয়ান শট পাই না। যাই হোক, হুম ভাই আমি চেষ্টা করছি। এ ছাড়ে দিলাম, যাও এম ফোরটি। চলো এবার খেলা হবে, চলো। ও হেডশট। পিসির মধ্যে তো সেই মুভমেন্ট আছে, আর বলো যে মুভমেন্ট নাই খালি। আমি তো পারি না, গুলি চলায় চান্স পাইনি। আরে আ মরি মরি, শিট, ছি, পারবো না পারবো না আমি অ্যাবট। হুম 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 আমার এত মুভমেন্টই নাই যত তো মুভমেন্ট দেখাচ্ছে। ও ফোন লাগাইছে খেলতে ভালো তো।
First Doom.
দশ করোড়। এই এসপিটিতে একবার মারার চেষ্টা করেছি কিন্তু হচ্ছে না।
আর সময় সময় দাঁড়ায় যায়, এটা বিরক্ত। আরে ওয়াল পর কোন দিক গেল? ব্যাক করে দিছে নাকি, বোঝা যাচ্ছে না। শুনবো কিভাবে এবার? ব্যাক করে দিল না কি বোঝা যাচ্ছে না কিচ্ছু। বার হয়ে গেছে মনে হয়। হুম, বাড়ি হয়ে গেছে তো। হুম, বার হয়ে গেছে গাইস। ব্যাক করি, খেলাটা হলোই না ঠিকঠাক। একটা জিনিস দেখায় গাইস, ওর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও সবাই, আমারটাও করে দেবে। আগে ব্যাক হইতো না, আগে ব্যাক হয় না। মিনিমাইজ করে নে, মিনিমাইজ করে নে। চ্যানেলটা দেখায়। ওকে গাইস, তুমি সাবস্ক্রাইব করে নেবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবি। জ্ঞান জি এ ওয়াই এস টি Y T, এই যে চ্যানেলটা এক লাখ বিয়াল্লিশ হাজার গাইস, সাবস্ক্রাইব করে নেবে। ওকে, জুম করে দিচ্ছি। এই যে ভালো ভিডিও ছাড়ে, কত সুন্দর। Bye bye guys.